হঠাৎ কোনো মেহমান চলে আসলে এক কাপ আটা দিয়ে এই নাস্তাগুলি তৈরি করে বিকালে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি খুবই মজার একটি রেসিপি নিয়ে আসছি, সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই সহজ মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি এখানে একটি মিক্সিং বলে দেড় কাপ আটা নিয়ে নেব। পরিমাণ মতো কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটা দিলে খেতে অনেক মজার হয়। হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে দেব। অল্প পরিমাণে লবণ দিয়ে দেব আর দুই টেবিল চামচ চিনি দিয়ে দেব। দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশাতে হবে। মিশাতে মিশাতে এক পর্যায়ে যখন মুট করলে দলা পেকে যাবে তাহলে ভাববেন যে হয়ে গিয়েছে। এখন নর্মাল পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। পানিগুলি আমি একবারে দেব না, অল্প অল্প করে সফট একটি ডো তৈরি করে নেব। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্টস শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। তো একদম সফট করে একটি ডো তৈরি করে নিতে হবে। এই যে আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলি তৈরি করার পালা। হাতটা ভালো করে ধুয়ে আসবো। পিড়াতে আমি অল্প পরিমাণে আটা মেখে ডোটা নিয়ে নেব। নিয়ে অল্প পরিমাণে আটা উপরে নিচে দিয়ে একটি রুটি বেলে নেব। রুটিটি একদম পাতলা হবে না, একটু মোটা থাকবে। এই যে রুটিটি এরকম মোটা রেখেছি। এখন আমি একটি কুকি কাটার দিয়ে রুটিগুলি নাস্তার মতো শেপ করে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে নেব। আমি ডিজাইনার সাইড দিয়ে নাস্তাগুলি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো কাটা হয়ে গিয়েছে। এখন সাইড দিয়ে আমি এরকম করে লম্বা লম্বা করে নেব। আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাস্তাগুলি কেটে নেবেন। একইভাবে আমি সবগুলি কেটে নেব। এই যে আমার সবগুলি কাটা হয়ে গিয়েছে। এখন ভাজতে চলে যাব। চুলাতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে আমি কুসুম গরম করে নিয়েছি। এক এক করে নাস্তাগুলি দিয়ে দেব। একদম মিডিয়াম আছে এই নাস্তাগুলি ভাজতে হবে, তাহলে মসমসা হবে। মাশাআল্লাহ, এই নাস্তাগুলি খেতে মজার হয়। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন আর খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে।
তো হালকা আছে, আমি একটু সময় এবং ধৈর্য নিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই যে ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন নেমে ফেলবো। আর সবগুলি নাস্তা আমি একইভাবে ভেজে নেব। এই তো আমার সবগুলি নাস্তা ভাজা হয়ে গিয়েছে। আজকের রেসিপিটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।